এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম।
এক নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম।
নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠায়া নেওয়া হবে।
বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না ইলম উঠায়া নেওয়া হবে।
যতক্ষণ ইলম উঠায়া না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না।
যতক্ষণ ইলম উঠায়া না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না।
তার মানে কিয়ামতের আগে দুনিয়ায় ইলম থাকবে না।
তার মানে কিয়ামতের আগে দুনিয়ায় ইলম থাকবে না।
ছোটবেলায় গল্পে গল্পে শুনতাম কিয়ামতের আগে কোরআন হাদিস উঠা যাবে, ইলম উঠে যাবে।
ছোটবেলায় গল্পে গল্পে শুনতাম কিয়ামতের আগে কোরআন হাদিস উঠা যাবে, ইলম উঠে যাবে।
এখন কোন পদ্ধতিতে উঠবে?
এখন কোন পদ্ধতিতে উঠবে?
ওই সময় মানুষ গল্প বলতো, সব গল্প তো আর সত্য না।
ওই সময় মানুষ গল্প বলতো, সব গল্প তো আর সত্য না।
মানুষ অনেক সময় নিজের মন মতো সাজায়া বলতো আর কি, কথা বলতো এরকম, ইমাম সাহেব ফজরের নামাজে দাঁড়াবে, তাকবীরে তাহরিমা বলবে, আল্লাহু আকবার, সানা পাঠ করবে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআনের তিলাওয়াত শুরু করবে, কিন্তু আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলবে, কিন্তু তার জবান দিয়ে সূরা ফাতিহা বের হবে না।
মানুষ অনেক সময় নিজের মন মতো সাজায়া বলতো আর কি, কথা বলতো এরকম, ইমাম সাহেব ফজরের নামাজে দাঁড়াবে, তাকবীরে তাহরিমা বলবে, আল্লাহু আকবার, সানা পাঠ করবে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআনের তিলাওয়াত শুরু করবে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলবে, কিন্তু তার জবান দিয়ে সূরা ফাতিহা বের হবে না।
এখন উনি কি করবেন?
এখন উনি কি করবেন?
চিন্তিত হয়ে যাবেন।
চিন্তিত হয়ে যাবেন।
ইমাম সাহেব যদি কেরাত না পড়তে পারে অথবা ইমাম যদি কেরাতে ভুল করে, পেছন থেকে মুক্তাদি লোকমা দেয়, মনে করায়া দেয়।
ইমাম সাহেব যদি কেরাত না পড়তে পারে অথবা ইমাম যদি কেরাতে ভুল করে, পেছন থেকে মুক্তাদি লোকমা দেয়, মনে করায়া দেয়।
অবস্থা এমন, ইমামও দাঁড়ায় থাকবে, মুসল্লিরাও দাঁড়ায় থাকবে, কারো মুখ দিয়ে সূরা ফাতিহা বের হবে না।
অবস্থা এমন, ইমামও দাঁড়ায় থাকবে, মুসল্লিরাও দাঁড়ায় থাকবে, কারো মুখ দিয়ে সূরা ফাতিহা বের হবে না।
এইবার ইমাম সাহেব মসজিদের তাকে কোরআন খুঁজতে যাবে যে সূরা ফাতিহাটার দিকে একটু নজর দিয়া নেই।
এইবার ইমাম সাহেব মসজিদের তাকে কোরআন খুঁজতে যাবে, সূরা ফাতিহাটার দিকে একটু নজর দিয়া নেই।
এইবার কোরআন খুলবে, দেখবে গত রাত্রে কোরআনের মধ্যে যেই কালো কালি দিয়ে লেখা ছিল কিছুই লেখা নাই, সব পাতাগুলো সাদা হয়ে গেছে।
এইবার কোরআন খুলবে, দেখবে গত রাত্রে কোরআনের মধ্যে কালো কালি দিয়ে লেখা ছিল, কিছুই লেখা নাই, সব সাদা হয়ে গেছে।
এটা হলো ছোটবেলায় শুনতাম যে এইভাবে কোরআন হাদিস উঠায় নিবে,
এটা হলো ছোটবেলায় শুনতাম যে এইভাবে কোরআন হাদিস উঠায় নিবে।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন ভিন্ন কথা। নবীজি বলেন, আল্লাহ তাআলা এইভাবে কোরআন হাদিস দুনিয়া থেকে উঠায় নেবেন না। আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেবেন না। ইলম কিভাবে উঠায় নেবেন?
কিভাবে উঠায় নেবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায়া নিয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে
ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা। আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে ইলম উঠায়া নিয়ে যাবে।
উলামা, আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে।
আজ থেকে 100 বছর আগে যেই সমস্ত আলেম ছিল, 100-150 বছর আগে যারা দুনিয়ায় ছিলেন, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই, মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাই, এনাদের ইলম যেমন ছিল, বলেন তো এখনকার আলেমদের ইলম ওনাদের মতো নাকি?
আজ থেকে 100 বছর আগে যে সমস্ত আলেম ছিল, 100-150 বছর আগে যারা দুনিয়ায় ছিলেন, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ রহমাতুল্লাহি আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, মুফতি আযম রহমাতুল্লাহি আলাইহি, এনাদের ইলম যেমন ছিল, বলেন এখনকার আলেমদের ইলম ওনাদের মতো নাকি?
না।
না।
তার মানে আমাদের অতীতে যারা চলে গেছে তাদের কোরআন হাদিসের যেই বুঝ, সেই বুঝ আমাদের মধ্যে নাই।
তার মানে আমাদের অতীতে যারা চলে গেছে তাদের কোরআন হাদিসের যেই বুঝ, সেই বুঝ আমাদের মধ্যে নাই।
এজন্য কিয়ামতের আগে আল্লাহ তাআলা কোরআন হাদিসের লেখা উঠায় নিবেন না, কোরআন হাদিস লেখায় থাকবে, বরং বাইন্ডিং পাতা আরো ঝকঝকা হবে, লেখা আরো সুন্দর হবে, কিন্তু ওই রকম আলেম থাকবে না।
কিয়ামতের আগে আল্লাহ তাআলা কোরআন হাদিসের লেখা উঠায় নেবেন না, কোরআন হাদিস লেখায় থাকবে, বরং বাইন্ডিং পাতা আরো ঝকঝকা হবে, লেখা আরো সুন্দর হবে,
সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওনার যেই বুঝ, সেই বুঝ আমাদের নাই, ওই রকম লোকই নাই।
সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার যেই বুঝ, সেই বুঝ আমাদের নাই, ওই রকম লোকই নাই।
ধারাবাহিকতার ক্রমান্বয়ে একটা সময় এই রকম মুহাক্কিক আলেমরা দুনিয়া থেকে চলে যাবে।
ধারাবাহিকতার ক্রমান্বয়ে একটা সময় এইরকম মুহাক্কিক আলেমরা দুনিয়া থেকে চলে যাবে, বলে কোরআন তো থাকবে, হাদিস তো থাকবে, বাস্তবে আমল থাকবে না।
বলে কোরআন তো থাকবে, হাদিস তো থাকবে, কিন্তু বাস্তবে এরা আমল থাকবে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, অচিরেই এমন এক জামানা আসবে, লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু, কোরআন শুধু নামে থাকবে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, অচিরেই এমন এক জামানা আসবে, লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু, কোরআন শুধু নামে থাকবে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু।
ইসলাম কিছুই থাকবে না, শুধু কিছু রুসম থাকবে, কোরআন নামে থাকবে, লেখায় থাকবে, কিন্তু মানুষের মধ্যে প্রকৃত পক্ষে ইসলাম আর কোরআনের আমল মানুষের মধ্যে পাওয়া যাবে না।
ইসলাম কিছুই থাকবে না, শুধু কিছু রসম থাকবে, কোরআন নামে থাকবে, লেখায় থাকবে, মানুষের মধ্যে প্রকৃত পক্ষে ইসলাম কোরআনের আমল যাবে না।
এখন ইসলাম নামে আছে, যদি আমার কেউ জিজ্ঞাসা করে ধর্ম কি, বলি ইসলাম।
এখন ইসলাম নামে আছে, যদি জিজ্ঞাসা করে ধর্ম কি, বলি ইসলাম।
সংবিধান কি, জীবন বিধান কি, বলে কোরআন।
সংবিধান কি, জীবন বিধান কি, বলে কোরআন।
বলি ঠিক, কিন্তু না আছে আমার আপনার মধ্যে পরিপূর্ণ ইসলাম, না আছে আমার আপনার মধ্যে কোরআন।
বলি ঠিক, না আছে আমার আপনার মধ্যে ইসলাম, না আছে আমার আপনার মধ্যে কোরআন।
রাষ্ট্রীয় জীবন তো বহুদূর, ব্যক্তিগত জীবনেও আমরা কোরআন আর ইসলাম যতটুকু মানা সম্ভব ততটুকুও মানি না, ঠিক কিনা বলেন?
রাষ্ট্রীয় জীবন তো বহুদূর, ব্যক্তিগত জীবনেও আমরা কোরআন আর ইসলাম যতটুকু মানা সম্ভব ততটুকুও মানি না, ঠিক কিনা বলেন?